ElonMusk
Has launched his
new political party in United States.
ElonMusk গড়ছেন নতুন রাজনৈতিক দল, চমকে গেল পুরো আমেরিকা। বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ও টেসলা স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলনমাস্ক যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছেন AmericaParty নামে একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়ে। তিনি বলেন, এই দল হবে জনগণের সত্যিকারের ইচ্ছার প্রতিফলন, যা বর্তমানে দুই দলীয় ডেমোক্রেট ও রিপাবলিকান ইউনি পার্টির সংস্কৃতির বাইরে একটি বিকল্প রাজনীতির দরজা খুলে দেবে। মাস্ক এই ঘোষণা দেন বিগ বিউটিফুল বিল নামে একটি বিশাল বাজেট বিল পাশ হওয়ার পর, যেটিকে তিনি অসৎ এবং দেশের অর্থনীতিকে ধ্বংসের পথে ঠেলে দেবে বলে কটাক্ষ করেন। তার মতে, এই বিলের ফলে যুক্তরাষ্ট্রের আর্থিক ঘাটতি $3.3 থেকে $3.9 ট্রিলিয়ন পর্যন্ত বেড়ে যেতে পারে এবং এটি সাধারণ নাগরিকের উপর করের বোঝা আরও বাড়িয়ে দেবে। মাস্কের পরিকল্পনা হল, প্রথম ধাপে কংগ্রেসের 2 থেকে 3টি সিনেট আসন এবং 8 থেকে 10টি প্রতিনিধি আসনে আমেরিকা পার্টির প্রার্থী দিয়ে রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন করা। তিনি ইতিমধ্যেই সাবেক টুইটার প্ল্যাটফর্মে একাধিক জনমত জরিপ চালিয়ে দেখেছেন, যেখানে প্রায় 62%-এর বেশি মানুষ এই নতুন দলের পক্ষে মত দিয়েছেন। তার লক্ষ্য হল এমন এক রাজনৈতিক শক্তি তৈরি করা যা রাজনৈতিক চাপের খেলায় না পড়ে বাস্তবসম্মত এবং জনবান্ধব সিদ্ধান্ত নিতে পারবে। ইলনমাস্ক এই দল গঠনের জন্য যে শুধু আদর্শিক ঘোষণা দিয়েছেন তা নয়, বরং তার রয়েছে বিপুল আর্থিক ও সাংগঠনিক ক্ষমতা। 2024 সালের নির্বাচনে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচারণায় প্রায় $277 মিলিয়ন অনুদান দেন। বিশ্লেষকদের মতে, এত বড় অঙ্কের অর্থ যদি তিনি নিজ দলে বিনিয়োগ করেন, তবে তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে আমেরিকাপার্টি অতি দ্রুত একটি জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। তবে এই উদ্যোগের পথে রয়েছে বড় চ্যালেঞ্জও। যুক্তরাষ্ট্রে একটি রাজনৈতিক দলকে স্বীকৃতি দিতে হলে 50টি অঙ্গরাজ্যে পৃথকভাবে নিবন্ধন, প্রার্থিতা মনোনয়ন, প্রচার ও নির্বাচনী অনুদান সংক্রান্ত কঠোর আইন মানতে হয়, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। মাস্ক এই চ্যালেঞ্জ মেনেই এগুতে চান এবং ইতিমধ্যে ঘাটতি বিরোধী সিনেটর র্যান্ড পল ও কংগ্রেসম্যান থমাস মেসির মতো রাজনীতিবিদদের সমর্থন ঘোষণা করেছেন। সব মিলিয়ে ইলন মাস্কের আমেরিকাপার্টি এখনও শুরুর পর্যায়ে থাকলেও এটি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক কাঠামোয় বড় ধরনের আলোড়ন তুলেছে। প্রযুক্তি, ব্যবসা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্কের প্রভাব এবং জনগণের ভিন্নধর্মী নেতৃত্বের প্রতি আগ্রহ মিলিয়ে অনেকে মনে করছেন এই দল ভবিষ্যতের নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এটি হতে পারে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা।